Salary should not be hiked. আমি বলেছি
Hundred percent hike regime correct.
যতটুকু আমরা উপলব্ধি করলাম, উনি এই প্রস্তাবের বিরুদ্ধে।
স্যালারি বিল বা স্যালারি হাইকড হোক, আমি তার বিরোধী না।
Omo to nini I A S bai nini director rok ni ble
এটা time to time legitimately হওয়া দরকার।
director bai I A S to mannai borok I A S officer oro
আমি সেদিনও বলেছিলাম
oro I A S officer bai director bono second.
যে অতীতেও এরকম হাইকড হয়েছে, এটা লেজিটিমেসির মধ্যে রেখে। তো এই জায়গাতে আমরা যারা বিধায়করা পার্লামেন্টে একটু এটা রুলসটা চেঞ্জ করেছে, এখন পার্লামেন্টে এরকমভাবেই সাংসদরা তাদের বেতন ভাতা দিয়ে এইভাবে বিল এনে করতো, কিন্তু অরুণ জেটলিজি যখন অর্থমন্ত্রী ছিলেন তখন তিনি একটা সিস্টেম করে দিয়েছেন, এটা পার্লামেন্টে এরকম বিল হিসাব আসে না। তো সেদিক থেকে we are very very much privilege class, আমরাই আমাদের বেতন ভাতা আমরাই বাড়াচ্ছি, আমরা কারো কাছে যেতে হচ্ছে না। তো সেদিক থেকে যেভাবে হয়েছে প্রায় অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট, এটা আমাদের রাজ্যের অন্য সেকশনের পপুলেশনের কাছে একটু তাদের এভাবে আমরা করতে পারছি না, তো এই সময়তে এটা বোধহয় ঠিক হয়নি, আমি এটা বলতে চেয়েছিলাম। তার সাথে আমি যেটা বলতে চাই, যেটা মাননীয় পরিষদীয় মন্ত্রী বা ট্রেজারি বেঞ্চ তার বিবেচনার জন্য, আমরা যেহেতু অন্যান্য সুযোগ সুবিধা আমরা বাড়িয়েছি, ঠিক আছে, এই হাউসে অতীতে নির্বাচিত হয়েছেন এরকম বারো জন সদস্য আছেন বিভিন্ন সময়তে, উনিশশো একাশি ইংরেজি থেকে উনিশশো এই দুই হাজার ষোলো অবধি বিভিন্ন সময়তে পেনশন পাওয়ার ক্ষেত্রে তাদের যে এই ডিউরেশন দরকার এগুলো না থাকার কারণে হয়নি। তো এতে বারো জনের মধ্যে দুজন প্রশান্ত কাপালি এবং মধুসূদন সাহা, তাদের বোধহয় সার্ভাইভিং ক্লেমেন্ট কেউ নেই, তাহলে দশ। তার মধ্যে দুর্বাজয় রিয়াং সিপিআই এর বিধায়ক ছিলেন এবং মন্ত্রীও ছিলেন কিছুদিন, তারও বোধ হয়, কারণ একমাত্র স্পাউস ক্লেম করতে পারেন, আছেন কিনা আমি ঠিক জানি না। তাহলে থাকলো আরও নয় জন। আমি রিকোয়েস্ট করব যে এই ইয়াতে না হলেও তাদের সম্পর্কে গভর্নমেন্ট একটু ভাবার জন্য, রেট্রোস্পেক্টিভ না হলেও প্রসপেক্টিভ অন্তত তাদের ফ্যামিলি মেম্বাররা তারা এই চিকিৎসা দিয়ে ইত্যাদি সুযোগ সুবিধাটি পায়। বেশিরভাগের ক্ষেত্রে তাদের স্পাউসরাই হবেন। এটা গভর্নমেন্ট যেন একটু বিবেচনায় রাখে। If not in this session, এটা বাজেট সেশনে হলো যাতে এটা একটা আলোচনা করেন। আমি এর আগেও মাননীয় পরিষদীয় মন্ত্রীকে বলেছিলাম যে এই বিষয়টা দেখুন, তাহলে কয়েকটা পরিবার উপকৃত হবে। এটাই হলো আমার submission.
Hundred percent hike it is incorrect. It is absolutely incorrect. Let a provision, যেহেতু উনি একটা প্রস্তাব দিয়েছেন, আমার একটা প্রস্তাব থাকবে, একটা অপশন থাকুক, যারা সারেন্ডার করতে চায় let them surrender. এর প্রেক্ষিতে এর না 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 নো নিড অফ, আমি আমি যেটা বাস্তব, আমি শুধু মিডিয়া অ্যাটেনশন ড্র করার জন্য আমি একটা বলবো এখানে, আর inside I'll be happy. I am I not a hypocrite. I I I speak what is in fact. Let a option be given. If someone is to surrender, they can gladly surrender.
যতটুকু আমরা উপলব্ধি করলাম উনি এই প্রস্তাবের বিরুদ্ধে। আমি আসলে দ্বিচারিতা কাকে বলে এটা বলতে পারবো না, কারণ দু হাজার উনিশ সালে, আঠারো সালে আমরা বিধায়ক হই, উনিশ সালে বোধহয় শেষবারের মতো স্যালারিজ পেনশন হাইক হয়। তো যেদিন হাইক হবে বিলটা এলো, বাইরে লবিতে বসেছিলাম, বিরোধী দলের বামপন্থী দলের একজন বিধায়ক আমাকে বলছেন যে এবারের সেশনে আপনাদের টাকা পয়সা বাড়বে কিনা, আমাদের বেতন যা পাই, মিসেস চাকরি করে আজকে আসার সময় পাঁচশো টাকা নিয়ে চশমাটা ঠিক করে এনেছি, কারণ পার্টি সমস্ত টাকা নিয়ে নেয় স্যালারি থেকে, আমরা চলতে পারি না, এবার বাড়বে কি না কিছু বাড়ান, আমরা তো বলতে পারি না। সেদিন বাড়ল। এই চেয়ারেই বসেছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, লাফ দিয়ে উঠলেন, এগুলো হচ্ছেটা কি, এটা মানি না। একই কায়দা, এই হচ্ছে সেই হচ্ছে, কর্মচারীরা পাচ্ছে না, চাকরি নেই, বাকরি নেই, খাওয়ার নেই, অন্ন নেই, বাসস্থান নেই, ওয়াকআউট করে বেরিয়ে গেলেন। তো আমার প্রশ্ন, এই যে দ্বিচারিতা, এই পাঁচ বছর আগে যে বেতনটা বৃদ্ধি হয়েছিল, বামপন্থী বন্ধুদের পকেটে কি টাকাটা যায়নি? স্যালারি অ্যাকাউন্টে টাকাটা যায়নি? আপনারা সেটা গ্রহণ করেননি? সেটা নিয়ে আপনারা চলছেন না?
এই দ্বিচারিতার মানে কি, উদ্দেশ্য কি? যেই বন্ধুটি আমাকে বাইরে বললেন যে বাড়বে কিনা একটু বাড়ান, পার্টিতে থেকে আমরা তো কিছু বলতে পারি না, উনি সহ ওয়াকআউট করে বেরিয়ে গেলেন। আমাকে বললেন এক কথা বাইরে, ভিতরে এসে আরেক রকম। আসলে মিডিয়া আছে, মিডিয়ার কাছে বোঝাতে হবে যে আমরা গরিবের দল, বাইরে গিয়ে মানুষকে বোঝাতে হবে আমরা প্রতিবাদ করেছি, প্রতিরোধ করে চেষ্টা করেছি, কিন্তু আমরা কি করব, শাসক দল ট্রেজারি বেঞ্চ সেটা করেছে। তো সুদীপবাবু যেটা বলেছেন এখানে যে যারা চান না, এমন একটা অপশন যদি রাখা যায় যে তারা সারেন্ডার করতে পারেন, তো এই অপশনটা যেন রাখা হয়।